Hello friends, কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। তো শম্পামলয় অফিসিয়ালে তোমাদের সবাইকে অনেক নমস্কার জানাই। তো আজকে আমরা একটা বড়সড় একটা প্রাঙ্ক ভিডিও করতে চলেছি।
হ্যাঁ দেখো বন্ধুরা, আমি কিভাবে সেজেছি ভিডিও করার জন্য।
হ্যাঁ হ্যাঁ দেখো পুরোটাই মানে সাদা কাপড়ে ভর্তি। আর দেখো চোখের চোখে কি দিয়েছে ওগুলা, কি দিয়েছিস রে?
ওই যে কাজল দিয়েছি আমি, এগুলো কাজল আর কি।
ও ঠিক আছে, তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
আমাকে কেউ ভালোবাসে না।
এ মা, এটা এরকম করছে কেন? কি রে, কি হয়েছে তোর? কি হয়েছে? আমার তো ভীষণ ভয় করছে। এলা এ মা, এটা কি করছে? আরে ওরকম করিস না, এরকম ভাব করতে নেই, চল বাড়ি চল। এটা কি করছিস রে?
আমি যাবো না, তুই যা।
ই মা, এটা কি হচ্ছে? এ ভগবান, এটা কি করছে? আরে ওরকম করিস না রে, করিস না, চল বাড়ি চল, চল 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 বাড়ি চল। ওরকম করিস না, ওরকম করতে নেই, চল বাড়ি চল।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিবেন। হ্যাঁ হ্যাঁ মহাদেব, জয় মাতাজি।